সম্মানিত ভিউয়ার্স, নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার আড়ানগর ইউনিয়নের চকগড়া এবং পাশে পূর্ব পাশে গ্রামের নাম হচ্ছে শেরনগর। এই দুই গ্রামের মাঝখানে দিয়ে যে ছোট সরু মেঠো পথটা বয়ে গেছে, এই মেঠো পথের রাস্তার দুই ধারে যে সুন্দর মনোমুগ্ধকর তালের গাছের সারি রয়েছে, যেটা ঘুঘুডাঙ্গা, আমাদের নিয়ামতপুর, নওগাঁ জেলার নিয়ামতপুর থানার ঘুঘুডাঙ্গা উপজেলার ঘুঘুডাঙ্গা গ্রামে নিয়ামত। ভিউয়ার্স, এখন আমরা যে লোকেশনে যাচ্ছি, আপনারা সবাই নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ঘুঘুডাঙ্গা স্থানের নাম শুনেছেন। সেই রকম একটি জায়গা। এই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা ঘুঘুডাঙ্গার যে কোনো অংশে কম হবে না। সেই লোকেশনে আমরা যাচ্ছি না, বিশ্বাস না হওয়ার যোগ্য। স্থানটি একেবারে ধামাচাপা পড়া আছে বন্ধুরা। আসলে কেন ধামাচাপা পড়া আছে জানেন? আমরা হয়তো জানি না বা আমাদের খুঁজে হয় না। একেবারে পুরো এলাকা জুড়ে তালের গাছ, ঠিক ঘুঘুডাঙ্গা নিয়ামতপুরের মতোই। স্থানটি আমি আরও আগে একবার এই পথে গিয়েছিলাম, যার কারণে স্থানটিকে আমার আরও 2 বছর আগে পরিচিত। আজকে আমি আবার এই স্থান দিয়ে যাচ্ছি। স্থানটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। স্থানটি আসলে খুবই চমৎকার। উপজেলার ঘুঘুডাঙ্গা গ্রামে যে তালের গাছের সারি রয়েছে, সেই সারির মতো এখানে কিন্তু পরিবেশটা হয়েছে। একটু যদি গাছগুলোতে চুন সুরকি মারা হতো, আমার মনে হয় পরিচর্যা করলে, গাছগুলো পরিষ্কার করলে এবং রং করলে ধামইরহাট উপজেলা এখানে কিন্তু সুন্দর একটা বিনোদন বা মানুষের ঘুরার মতো একটা, ঘুরে বেড়ার, বিকেলের শুভ হাওয়া খাওয়ার মতো একটা সুন্দর পরিবেশ গড়ে উঠতো। আমার দৃষ্টিতে আমি বললাম, জানি না আপনাদের দৃষ্টিতে কেমন লাগবে। অনেক সুন্দর গাছগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভিউয়ার্স, পরিবেশটা অনেক সুন্দর, যার কারণে আমি Rabiul Islam ক্যামেরায় সামনে আসতে বাধ্য হলাম। আর আপনারা তো জানেন, বিভিন্ন ভালো জায়গা আমাকে ভালো লাগলে আমি সেই জায়গাকে নিয়ে কন্টেন্ট ভিডিও, ব্লগ ভিডিও করতে চলে আসি। এগুলো আমার নেশার পরিণত হচ্ছে, প্রকৃতিকে ক্যামেরার সামনে বন্দি করাই। আর দেখতেই পাচ্তেছেন গাছগুলো অনেক চমৎকার। একবারে সম্পূর্ণ তালের গাছ কিন্তু কাটেনি। ওখান থেকে আমি দেখতেছিলাম কেটেছিল, কিন্তু এখানকার যে তালের গাছগুলো, এগুলো কিন্তু কাটা হয়নি। এটিগুলো ভারী চমৎকার লাগতেছে। অর্ধেক তালের গাছ নাই, কিন্তু এখান থেকে যে দৃশ্যটা দেখলাম, আসলে এটিগুলো যদি পরিচর্যা করা হয় তাহলে অনেক চমৎকার হবে। আমাদের ঘুঘুডাঙ্গায় আর কষ্ট করে যেতে হবে না, ধামরহাটে আমরা অনেক সুন্দর ক্যামেরা দেখতে পারবো এবং অনেক সুন্দর আমরা দৃশ্য ধামরহাটে ধারণ করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, আর ধামরহাটে কিন্তু আমরা অনেক সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবো। খুবই চমৎকার লাগলো, যেহেতু ট্রাভেল ব্লগার, ঘুরে ঘুরিয়ে আপনার ক্যামেরায় প্রাকৃতিক সৌন্দর্য বা প্রকৃতিকে ঘুরে দেখানো আমার অভ্যাসে পরিণত হয়েছে, নেশার পরিণত হয়েছে। তারপরে ইনশাল্লাহ অনেক ভালোই লাগলো বিষয়টা আমার।